সিস্টেম দেখাইলাম।
আমার নাম হচ্ছে রাইসুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা 14 গ্রাম। আমি আমার যে ফ্লাইটের অভিজ্ঞতাটা, আমার ফ্লাইট ছিল সৌদি আরব থেকে 21 তারিখ, বাংলাদেশে 22 তারিখ এই মাসের সেপ্টেম্বর 22 তারিখে। 22 তারিখে আমি শাহজালাল ইমিগ্রেশনে আসি, শাহজালাল বিমানবন্দরে ল্যান্ড করি। এরপর ভোর 4টা সম্ভবত, 4টা 3:30 4টা সম্ভবত, আমরা অনেকেই ছিলাম ওইখানে যাত্রী, প্রায় 3 থেকে 4 হাজার মানুষের মতো। আমার প্রথমবার এইরকম একটা বাজে অভিজ্ঞতা ছিল, সেটা নিজের দেশের মাটিতেই। প্রত্যেকটা মানুষ ওইখানে চিৎকার চেঁচামেচি করতেছিল যে তারা আমাদের আগে আইসাও তারা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার বেশি ওরা লাইনে দাঁড়ায় ছিল ইমিগ্রেশনটা পাস করার জন্য, ইমিগ্রেশন পাস করতে পারে না। তো আমি যখন ইমিগ্রেশন অফিসার ওই দিক দিয়ে পাস করতেছিল, আমি সহ আরো কয়েকজন তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা আপনাদের এত লেট করতেছেন কেন, এতগুলো মানুষ এখানে দাঁড়ায় ছিল। ইভেন কিছু ফরেন সিটিজেনও ছিল, আমাদের বিষয় তো বাদই দিলাম, কিছু ফরেন সিটিজেনও ছিল। ইমিগ্রেশন অফিসার যেখানে একটা কাউন্টারে 3 থেকে 4 জন থাকার কথা, ওই জায়গায় ওই দিনের যদি সিসিটিভি চেক করা হয় তাহলে আপনি দেখতে পারবেন প্রত্যেকটা কাউন্টারে একজন করেছিল, 3-4টা কাউন্টারে একজন করে 3-4 জন ছিল। তার মানে হচ্ছে যে এই 3-4 হাজার মানুষের জন্য তারা 3-4 জন কাজ করতেছিল, কাজ করে এইভাবে সিরিয়াল লাগাইয়ে তারা তাদেরকে পাস করতেছিল ওয়ান বাই ওয়ান। দেখা যাচ্ছে যে 1 থেকে 1.5 ঘন্টা, কারো 2 ঘন্টার বেশিও তারা ওয়েট করতেছে। আমি যদি ওই জায়গায় থেকে চিন্তা করি, বহির্বিশ্বের অন্য কোনো এয়ারপোর্টগুলোতে যদি আপনি দেখেন, আমি সৌদিতে ছিলাম, দুবাইতে ছিলাম, ওই দেশগুলো এয়ারপোর্টে যদি দেখেন তাদের ইমিগ্রেশনে যারা থাকে তারা তাদের সাথে কিভাবে পোলাইটলি বিহেভ করে, বা তাদের তাদের যে কোনোভাবে তারা যেভাবে যাত্রীদের অ্যাপ্রোচ করে, এই সিস্টেমটা আমাদের দেশে পাইনি, আমি দেখিনি। মানে আমাদের দেশে পুলিশদের সাথে যদি আপনি কথা বলতে চান, ইমিগ্রেশন অফিসারদের সাথে যারা ওইখানে বসে ইমিগ্রেশন পাস করে, তাদের ওই আপনি শরীরে যে জ্যাসা পশ্চার ওইটা দেখলে বুঝবেন যে ওরা মনে হয় যে আপনার মারতে আসবে, এইরকম একটা অভিজ্ঞতা হয়েছে আর কি আমার। তাদের কথাবার্তার বিহেভিয়ার বা চেহারার যে বাচনভঙ্গিটা খুবই মারাত্মক ছিল। একজন অফিসার ছিল বয়স্ক করে, হ্যাঁ বয়স্কই ছিল, মোটামুটি 50-এর মতোই হবে। উনি, আমি যখন ইমিগ্রেশন পাস করতেছিলাম ওনার এটা দেখলাম আর কি, উনি কিভাবে যাত্রীদেরকে কিভাবে অ্যাপ্রোচ করতেছে, খুবই বাজে অভিজ্ঞতা ছিল আমার এটা। তারপর আমিও নিজেও সিরিয়ালে দাঁড়াইছিলাম প্রায় 1-1.5 ঘন্টা। আর যাত্রীরা তো অনেক যাত্রী আমাদের আগে আসছে, যারা খুবই খুবই চিল্লাচিল্লি করতেছিল। তাদের একটা রাইট ছিল, অবশ্যই তাদের একটা রাইট ছিল যে কথা বলার, কারণ তারা 1 থেকে 1.5 ঘন্টা বসেছিল। ওই অফিসারগুলা ওই সময় ডিউটিতে থাকা তাদের কথা, কিন্তু অফিসাররা ডিউটিতে না থাকে তারা ঘুমাচ্ছিল।
না হয় যদি না ঘুমায় তাইলে একটা কাউন্টারে 2 থেকে 3 জন অথবা ম্যাক্সিমাম 2 জন তো অফিসে তো থাকার কথা, প্রত্যেকটা কাউন্টারে একজন ছিল, একজন একজন করে আপনি যদি লাইন ছিল সেখানে 7 থেকে 8টা, প্রতি লাইনে অনেক মানুষ, 200-300-র বেশি মানুষ, আপনি এতগুলো মানুষকে 3 জন দিয়ে কিভাবে পার করবেন? ইমিগ্রেশন ক্রস করা তো সম্ভব না। 2-3 জন অফিসার দিয়া 2000, 3000 অথবা 4000 মানুষকে পাস করা সম্ভব? এটা তো অনেক সময়ের বিষয়। বাকি অফিসাররা কোথায় ছিল? যখন এইসব প্রশ্নগুলো তাদেরকে করা হচ্ছিল তারা কোনো রেসপন্স করতেছিল না, উল্টো মানে তাদের বিহেভিয়ার ছিল খুবই বাজে, তারা খুব রুডভাবে বিহেভ করতেছিল। আমি আসলে এটা খুবই আনএক্সপেক্টেড ছিল আমার জন্য, নিজের দেশের মাটিতে ইমিগ্রেশনের এইরকম অবস্থা। ইভেন ভাগ্য ভালো যে আমার লাগেজের যে লকটা ছিল, আমি ভিডিও করিনি, আমার লাগেজের লকটা ওপেন ছিল। যখন আমি চেক করলাম ভিতরে কোনো কিছু হারাই নেই, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু আমার লাগেজের লকটা ওপেন ছিল। ইভেন যে পেপারটা ছিল, ওরা যখন আমার লাগেজটা নিছিল যে পেপারটা ছিল ওই, কারণ এক লাগেজ একরকম লাগেজ অনেকেই কিনে, অনেকেই এগুলো নিয়ে আসে। তো আমি আমার লাগেজে একটা নাম লিখে রাখছিলাম, আমার নামটা, সেটা থাকার কারণে আমি আমার লাগেজটা পাইছি। লাগেজে যে টোকেনটা ছিল, টোকেনটা ছিল না, ইভেন লকটা ওপেন ছিল। যখন আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, একজনকে আমি কমপ্লেন করতে যাচ্ছিলাম, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তো তারা বললো যে আপনার লাগেজে এক চেক করুন সব কিছু ঠিক আছে কিনা ভিতরে। তো আমি চেক করে দেখলাম আমার লাগেজে সব কিছু ঠিক ছিল, কিন্তু লকটা ওপেন ছিল। এই হচ্ছে অবস্থা আর কি। তো আমার আসলে এটা খুব বাজে একটা অভিজ্ঞতা ছিল আমাদের দেশে ইমিগ্রেশনে। দ্বিতীয়বারে আমার সফর এখানে। আমি যেটা আমি ধারণা করলাম যে হয়তো 5ই আগস্টের পরে দেশের ইমিগ্রেশন বা অনেক কিছু হয়তো ডেভেলপ হয়েছে, তবে আসলে আমার আশানুরূপ সেটা হয়নি।